রেমিটেন্স সেবার মাধ্যমে প্রিয়জনদের ভালোবাসা পৌঁছে দিতে সীমানা পেরিয়ে।
আপনাদের সাথে আছি আমি মিরাজ। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ দেশের কোথাও দুর্যোগের কোনো আশঙ্কা নেই। কোথাও কোনো মাঝারি, ভারী কিংবা অতি ভারী বর্ষণের কোনো সম্ভাবনাও নেই। তাই দেশের কোনো নদী ও সমুদ্র বন্দরকে কোনো বিপদ সংকেত দেখাতে বলা হয়নি। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ আজ স্বাভাবিক থাকবে। বাতাসের গতিবেগ ঘন্টায় মাত্র আট কিলোমিটার।
আমি দানব, আমি ধ্বংস, আমি নির্মম, আমি নির্দয়, আমি আগুন, আমি নির্ভয়, এই আমি রাক্ষস, আমি হিংস্র, আমি দানব, আমি ধ্বংস, আমি নির্মম, আমি নির্দয়, আমি আগুন, আমি নির্ভয়। একবার যদি হই আমি ক্ষুব্ধ, লেগে যায় চারিদিকে মহাযুদ্ধ, ঝড়ের মতো ভেঙে চুরে গুড়িয়ে দেই আমি সব, যেখানেই আমি সেখানেই চলবে তাণ্ডব, যেখানেই আমি সেখানেই তাণ্ডব। Let's begin. Tandav.
সব
কি বলছেন? সবকিছু তো আপনাদের হাতে, সবকিছু আপনাদের হাতে। আমরা তো শুধু পুতুল। কখনো ট্রুথকে ঢেকে দেওয়ার জন্য আমরা ইউজড হই, কখনো ফলসকে এনলাইট করার জন্য আমরা ইউজড হই, আবার ইদানিং বিপদেও ইউজড হচ্ছি।
Okay, let's hope for the best.
আপনার ম্যানেজার জানতো আমগো মধ্যে এই প্ল্যানটা কে লিক করছে।
তোর মতো বাহাত্তর হাজার বান্দর পন্দায় আমি।
আমি কাউরে কিছু কই নাই মাসুদ ভাই, আমি কিচ্ছু করি নাই, আমার কথাটা বিশ্বাস করেন মাসুদ ভাই, মাসুদ ভাই।